রাজ্যে এডিসির সাধারণ নির্বাচন আসন্ন। সুপ্রিম কোর্টের নজরদারি অনুসারে একই সাথে অনুষ্ঠিত হতে পারে ভিলেজ কমিটির নির্বাচন। আর এই দুই নির্বাচনকে সামনে রেখে বুধবার রাজ্যের জনজাতি নেতৃত্বদের নিয়ে বিশেষ সাংগঠনিক বৈঠক সংগঠিত করল প্রদেশ বিজেপি। বিজেপির রাজ্য দপ্তরে বুধবার এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপির আসাম এবং ত্রিপুরার সংগঠন মন্ত্রী, রাজ্য সরকারের দুই জনজাতি মন্ত্রী যথাক্রমে সান্ত্বনা চাকমা এবং বিকাশ দেববর্মা সহ প্রদেশ বিজেপির জনজাতি অংশের নেতৃবৃন্দ। এই দিনের এই বৈঠক প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা জানান, জনজাতিদের বিশেষ কিছু সমস্যা রয়েছে। এই সমস্যাগুলি সমাধান করার লক্ষ্যে এই সাংগঠনিক বৈঠক ডাকা হয়েছে।
মাননীয় সংগঠন মহামন্ত্রী রাজুজি, তাছাড়া আমাদের ত্রিপুরা সরকারের দুই মন্ত্রী, আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা এবং আমাদের আরেকজন মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া আমাদের সাথে উপস্থিত আছেন। উপস্থিত আছেন জনজাতি মোর্চার প্রেসিডেন্ট শ্রী পরিমল দেববর্মা মহোদয়। আমাদের উপস্থিতি স্টেজে আপনারা যা দেখেছেন, নিচেও আমাদের জনজাতি মোর্চার সমস্ত যারা এখানে ত্রিপুরার যারা নেতৃবৃন্দ এবং আমাদের যে জেলা স্তরের থেকে আরম্ভ করে অন্যান্য মণ্ডল স্তরে সবাই এখানে আজকে এসছেন এবং ত্রিপুরা প্রদেশের যারা এখানে নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জনজাতিদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিন এই সমস্যা কিভাবে আমাদের যে পার্টির তরফ থেকে এবং আমাদের যে সরকারের তরফ থেকে কিভাবে এটা মিলিতভাবে এই সমস্যার কিভাবে সমাধান করা যায় এবং তার মেসেজ আমরা সমস্ত ত্রিপুরার যারা জনজাতিরা আছেন তাদের কাছে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আজকের এখানে আলোচনা হবে। এবং অনেক দিন ধরে এই আলোচনা জন্য বৈঠক আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বসা হচ্ছিল না। কিন্তু আজকে আমরা ডিসিশন নিয়েছি এবং সেই ডিসিশনের জন্যেই আজকের এখানে বৈঠক। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বারবার বলছেন, যেভাবে জনজাতিদের উন্নয়ন আগে করা উচিত ছিল, সেইভাবে কিন্তু জনজাতিদের উন্নয়ন দেখা যায়নি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে। আমাদের রাজ্য উনার যে আমাদের পথ দেখিয়েছেন, সেই হিসাবে আমরা ত্রিপুরা সরকার আমরা অনেক কিছু করেছি। সেই বিষয় নিয়ে আমরা চাই যে সমস্ত যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যে জনজাতিদের সবার কাছে যে মেসেজ যাওয়া দরকার, সেই বিষয়ে আজকে আলোচনা হবে এবং নিশ্চিত যে এটা ফলপ্রসূ হবে এবং সেই কারণে আজকের বৈঠক।
সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমরা নির্বাচনের মুখোমুখি হব, তা ভিলেজ কমিটি বা এডিসি যে কোনো নির্বাচনে হোক না কেন। তিনি আরও জানান, নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে দল, নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা নির্বাচনের মুখোমুখি হব, তা ভিলেজ কমিটি বা এডিসি যে কোনো নির্বাচনে হোক না কেন। তিনি আরও জানান, নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে দল, নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু নির্বাচন নিয়ে এই বৈঠক নয় বলে স্পষ্ট ভাষায় জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
এবং অনেক দিন ধরে এই আলোচনা জন্য বৈঠক আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বসা হচ্ছিল না। কিন্তু আজকে আমরা ডিসিশন নিয়েছি এবং সেই ডিসিশনের জন্যেই আজকের এখানে বৈঠক। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বারবার বলছেন, যেভাবে জনজাতিদের উন্নয়ন আগে করা উচিত ছিল, সেইভাবে কিন্তু জনজাতিদের উন্নয়ন দেখা যায়নি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে। আমাদের রাজ্য উনার যে আমাদের পথ দেখিয়েছেন, সেই হিসাবে আমরা ত্রিপুরা সরকার আমরা অনেক কিছু করেছি। সেই বিষয় নিয়ে আমরা চাই যে সমস্ত যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যে জনজাতিদের সবার কাছে যে মেসেজ যাওয়া দরকার, সেই বিষয়ে আজকে আলোচনা হবে এবং নিশ্চিত যে এটা ফলপ্রসূ হবে এবং সেই কারণে আজকের বৈঠক। সবাইকে নমস্কার।
ভিলেজ কমিটি বা এডিসি নির্বাচন, এই
দেখুন, আগামী দিন আমরা ইলেকশন জন্য তো নিশ্চয়ই ইলেকশন আসবে, ইলেকশন আমরা ফেস করব, সেটা বিসি ইলেকশনই হোক, সেটা এডিসি ইলেকশনই হোক, তার জন্য আমরা প্রস্তুত আছি, আমরা এর জন্য কোনো সমস্যা নেই। কিন্তু ইলেকশনের জন্য এই বৈঠক না, আমরা ইলেকশন তো থাকবেই, কিন্তু তা ছাড়াও আমাদের মেইন হচ্ছে আমরা মানুষের জন্য, বিশেষ করে জনজাতিদের নেতৃবৃন্দদের নিয়ে আজকে বৈঠক, তাদের যে আমাদের যে জনজাতি ভাই বোনেরা আছেন তাদের বিষয়ে আজকে এখানে আলোচনা হবে এবং তাদের কি কি আমরা আগামী দিন যে বিশেষ বিশেষ কিছু সমস্যা আছে সেই সমাধানের লক্ষ্যে আজকে এখানে আলোচনা হবে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, এডিসি এলাকা দিয়ে ভূগর্ভস্থ পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হচ্ছে। এর জন্য প্রয়োজনীয় ক্ষতিপূরণ কর্তৃপক্ষকে দেওয়া হচ্ছে। ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না তা ঠিক নয় বলে জানান মুখ্যমন্ত্রী। Bureau report.